কাইটার সন্ধি বেশি ওই ভালো উঠবে না সবাই। এটা হইয়া একটা লাগছে।
কি হত জালনি
হ্যাঁ লামতো একবার আচ্ছা লামি যাও।
এনে
হ্যাঁ
না না রামু কিলা খান তে
পানিতে নাই বাউ আমি দরকার লাগে দেখলে যাইনি আর সেও ভাঙ্গার এই তো নাই আমি লামরাম।
মানে নৌকা যাইতো না এদিকে নাকি?
হ্যাঁ
তাইলে আমরা ওইদিকে যাই কি সোজা?
সিধা যাইতালি তো যাইতো নাই
হুম, সোজা যাই কি
সিধা গেল যাইব দিকে গাতা নু আরে দি গাতার ফাড়ার লাগি যাও দেখছে না লামি যাইব না নে
এনে লামু কিলা খান তে না, তারপরেও বলবো এদিকে যাইতো না নাও।
পানিতে নাই তো না না ও দূরে দিয়ে দেখি তো যায়নি আইলেও গিয়া গোড্ডা খাইলে বুঝছো নি তো যাইতে আর লামি নাও বারো রে না না
হুম, শাপলা ফুটে কোন সময়?
কথা তো সাইরাস দিলে উঠবে
হুম, বিলের নাম কি তাইটা?
চলে গিয়া কিবরি
টিপরি বিল, টিপরি বিল।
হ্যাঁ কিবরি নামটা দিছে পুলিশের লাগা যদি আইতে আরো বুঝছেন।
দর্শক, এখন আসলে শীতকাল, আর শীতকালে হাওর প্রকৃতি আসলে মানে অন্যরকম রূপে এখানকার যে প্রকৃতি সেটার যে চিত্র ফুটে উঠে। আজকে আসলাম ঘুরতে হাইল হাওরের টিপরি বিলে। তো এখানকার আসলে নয়নাভিরাম দৃশ্য যে কারো নজর কাড়বে নিঃসন্দেহে। আর আপনাদেরকে দেখাচ্ছি যে হাইল হাওরের যে টিপরি বিলের পাশে বেশ কিছু জায়গা জুড়ে এখানে লাল শাপলার প্রচুর পরিমাণে লাল শাপলা, আর এগুলা আরো কয়েকদিন পরে হয়তো শাপলাগুলা ফুটে উঠবে। আপনাদেরকে এখন তো পানি শুকিয়ে গেছে, নৌকা ঠিক মতো আসলে আমরা সামনে আগাইতে পারছি না।
যেটাই গেলে হোক এদিকে গিয়া কি তার তাই উঠলালু লামিয়া যাইতে আর ভাই এইটাই নেই দেখো।
না, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে। ও ওই যে ওই যে ওই যে পানি দেখা যায় না।
ওকে ওই সুযোগ জানাইনি।
হুম, এই লাল শাপলা নেই। শুধু এখানে না, হাইল হাওরের অনেক জায়গায় শীতের এই সময়টাতে পানি শুকিয়ে যাওয়ার সাথে সাথে লাল শাপলাগুলো ভেসে ওঠে। এটা আসলে কেউ যদি ঘুরতে আসেন তাহলে এই দৃশ্যগুলো দেখলে নিঃসন্দেহে ভালো লাগবে। এই এই সময়ে হাওর প্রকৃতি একরকম, হাওর প্রকৃতির চিত্র দেখা যায়। আবার পাহাড়, টিলা, চা বাগানের যে সবুজ প্রকৃতি সেটার চিত্রটা আরেক রকম। সব মিলিয়ে আসলে শীতের এই সময়টাতে প্রকৃতি শীতের আগমনকেই জানান দেয়। পাশাপাশি শীতের এই সময়টাতে হাওরের যে স্বচ্ছ জলরাশি, সেই জলরাশির মধ্যে সূর্যের যে বিকিরণটা পড়ে তখন আসলে অন্যরকম একটা দৃশ্যের অবতারণা হয়। ইয়া তা কই যাও? কই কি জাত মাছ? হুম, আয় আয়। এখন নি ওই দেখো মাছ, এ এই জালো মনে হয় মাছ লাগছে সম্ভবত। হুম, নিঃসন্দেহে বড় বড় মাছ লাগছে এটা। হুম,
ইটা ফুলে অবসরা
তাই মনে মানে কারো মানে ফুল ফুটছে, মানে লাল শাপলা ফুটছে নাইনি?
ইটা অবসরা
কোন দিকে গেলে হইব?
তো কয়টা দিকে আর দিকে
নৌকা মিলব নি ভাই?
নৌকা অবসরা দিস্তারা কইয়া লইয়া যাও।
ওকে, লাল শাপলা দেখাইলে দর্শকরে আর একটু। ওকে, তোমারও একটু দেখাইলেই নাকি দা?
দেখা লাগে। হ্যাঁ,
মাঝি সাহেব, পিচ্ছি মাঝি জিহাদ।
লাল লাল আর দেখালে লাগেন না।
ওকে,
ওই কি গুল্লা মারতে বল,
হুম, জালো নি জালো
গুল্লা জালো না, গুল্লা মারতে তো খড় জাল কিছু লাগছে না।
কিতা জিও নি বগলা নি ও যেন উবাইছে।
হয়
ওয়াও,
তা ফুলে শাপলায় বেশি বড় সাদাটা বুঝছো নি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ডরে না নি, দেখছে না এখনো। হুম, নৌকা তো আটেন না দেখলাম। হুম, মাইকে সাপ। হুম, না এটা মাটি সাপ। ও এমনি নৌকাও যেন উবাজেন। আর নৌকা কি তাও পারেননি?
না।
কোন দিকে উঠবো আমরা?
হুম,
কোন দিকে উঠবো?
চমৎকার লাইভ, ধন্যবাদ ভাবি আপনাকে লাইভটি দেখার জন্য, লাইভে যুক্ত থাকার জন্য। আসলে আমি প্রায় সময় হাওরে ঘুরতে আসি, আজকেও আসছি। মূলত আসছিলাম এই লাল শাপলা দেখার জন্য। তো এখন প্রায় শেষ পর্যায়ে, লাইভটি আসলে কিছুক্ষণের মধ্যেই বিচ্ছিন্ন হয়ে যাবে। কিছু সন্ধ্যাও ঘনিয়ে আসছে। সব মিলিয়ে যারা লাইভটি দেখেছেন এবং লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাছ লইয়া গেছে কিনি?
তো রইছে বন্ধু চালছা তুমি চা খাইবা এলাম দি বইয়া চালছা
হই না, তার তার জালো মাছ আছে আরো, তো চলাই দি গিয়া খান্দা তাই।
হয় আমি টানটা দি এর বাইরে গেছে রাখ পায় না, এর বাইরে দিলেইব মাইকটা না নাইলে এর বাইরে যদি নে হাসানকে ইয়ে যাইতো না বাদে কানা কালা বসা
হুম হুম
শেষ খামাই
কামাই শেষ নেই নি, আমরা এখন যেতাম কি। তো আমার দর্শক নো অপেক্ষা কর আরো দেখতা, আর নাই নি।
আর নাই আর আর
আচ্ছা নাই যখন আর আমরা যাই কি।
আল্লাহ, গতে জুতা খান লইলি দন। ইয়া আল্লাহ, পানি উকাই গেছে। ওই তখন উকাই কেন বাসিত আছে ন। তখন খান্দ লিয়ে যাই দন, খান্দ করে লিয়ে যাই দন উকা খান। ও মিস্টার ফিশারম্যান, ফিশারম্যান,
হাঁটো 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 ঠিক আছে তোমার
আজ মাছ কতটা বেচছ?
হাঁটো হাঁটো
হুম, ইয়া আল্লাহ, এটা কিন্তু টনার টনার পাতা নেই তা?
হয়
হুম, ইয়া মাবুদ, হ্যাঁ
উকাইলে তো টেনা ধরিলে আইতা
টনা পাতা। হুম
ওখানটা মাছ নিতাই এটা তো দেখা এটা ফসাগুন বাড়িতে ইয়ে হয় বুঝছো নি?
হুম, আচ্ছা, তারে ক লই যাই তো।
এরে কইয়া হইতে নাই তো এটা নাই গিয়া এরে ওর দোকানে যাইব না
তে হুম, যাইব নি দোকানও?
দোকানে ডেইলি যাওয়ার সময় যায় তো ওখানে যাইব।
কোন সময় যাইব? ওই সময় আঠাইলাইস, বুঝছস নি?
হয় তুমি তা ফাইনালি করো চা খালি আমি ধরে নিবি আর ভালো
হুম, আঠাইলাইস ওই সময়। হুম।
মাছ আছে।